দুই রাজ্য সভাপতির লড়াই চলছে, এক কিষাণ মোর্চার রাজ্য সভাপতি গোলে, আর আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের সভাপতি মাননীয় সুকান্ত দা শট নিচ্ছেন। দেখি আজকে কে গোল করেন। রেফারিকে মাঠে ডাকছি। আমরা যারা আছি একটু বসে যাব।
সমস্ত মাঠের দর্শকদের অনুরোধ করছি, ডক্টর সুকান্ত মজুমদার যিনি বল মারতে এগিয়ে আসছেন, গোলে আমি আছি। আমরা এখানে দাঁড়িয়ে বলছি, 2026-এ কামারহাটি চিত্তরঞ্জন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আনবো। একদম কথা দিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী আসবে এই মাঠে, এই ফুটবল টুর্নামেন্টে।
বলটা বেশি দূর হয়ে গেছে। না, না, অত দূর পারবে না, অত দূর।
সুকান্ত মজুমদার বিপক্ষকে গোল দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন, সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করবেন। আজকে কামারহাটি চিত্তরঞ্জন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বনগ্রাম ঋষি অরবিন্দ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মাঠে গোল দিয়ে সেটাই প্রমাণ করলেন। একবার জোরদার হাততালি, একবার জোরদার হাততালি। আগামী দিন সমস্ত বাধা বিঘ্ন দূর করে বাংলার মানুষের জন্য একের পর এক, একের পর এক যে গোল দিয়ে যেটা সূচনা করলেন, সেই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করবেন, বাংলার মানুষের জন্য জয় ছিনিয়ে আনবেন। মঞ্চে, মঞ্চে, এদিক দিয়ে মঞ্চে, তারপরে আমরা মঞ্চ সারব। এদিক দিয়ে। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সমস্ত অতিথিদের কাছে। প্রাণ।